আপনার জীবনটা, আপনি আসলে একটা যৌনবাহিত রোগ, জানেন কি? এটা জীবনের মৌলিক বিষয়। আপনি জন্মেছেন সেটার দৌলতেই, সেটাই বলছি। আপনার যৌনতা নয়, তবে অন্য কারোর। তো আমরা জন্মেছি এর থেকেই, মরবও কি এতে ডুবেই, সেটাই হলো প্রশ্ন। এটা কোনো ঠিক ভুলের ব্যাপার নয়, এটা কোনো নৈতিকতার বিষয় নয়। বিষয়টা হলো এটার প্রকৃতিটা কতটা সীমিত। আপনি কি চিরকাল এর মধ্যেই আটকে থাকতে চান, নাকি ভাবতে চান এই সব বাজে জিনিস আমি সব ছুঁতে চাই না? আমি তো বলবো এটা কমপক্ষে 30 থেকে 40% মানুষের ক্ষেত্রে এটা তাদের মধ্যে সাময়িক কিছু কাল ধরেই থাকে, তারপর চলে যায়। কিন্তু সোশ্যাল কালচারের হুজুকে তারা সবাই ভাবেন সবাইকেই বুঝি সেদিকেই যেতে হবে। আর আরও 30 থেকে 40% মানুষের জন্য এটা হয়তো খুব অদম্য একটা চাহিদা, আর বাকি 30-40% জন্য চাহিদাটা হয়তো মাঝারি, মানে ওই তাদের চাহিদা আছে কিন্তু ততটা প্রবলভাবে নয়। পরিসংখ্যানটা ঠিক এইরকমই। আমি এই বিষয়ে কথাটা আমার বোধ ক্ষমতার স্পষ্টতা থেকে বলছি। সবাই যে সব সময় এটা নিয়ে পড়ে থাকেন তা কিন্তু নয়, কিন্তু আজকে সমাজ তাদের ঠেলে দিচ্ছে, বিশ্বাস করতে বাধ্য করছে এই বলে যে আপনি যদি এরকম না হন আপনি তো স্বাভাবিকই নন। সুতরাং আপনি মূলত যা বলছেন তা হল অতীতের সমস্ত যোগীরা কেউই স্বাভাবিক ছিলেন না। গৌতম বুদ্ধ স্বাভাবিক ছিলেন না। পর্নোগ্রাফি সাইটে যারা আছেন তারা ছাড়া আর কেউই স্বাভাবিক নয়, কেউই স্বাভাবিক নয়। না, এটা হলো শরীর বোধকে বাড়িয়ে চাড়িয়ে অত্যধিক অতিরঞ্জিত করা। একটা ভৌত শরীর আছে, এটা সৃষ্টি হতে পেরেছে কারণ না কারোর যৌন কাম ছিল বলেই, তাই না? তো যৌনতা দেহের একটা সহজাত প্রবৃত্তি হিসেবে একটা জিনিস, এটা আপনার মন জুড়ে ছেয়ে থাকাটা হলো অন্য জিনিস। এটা হচ্ছে আপনার চারপাশে একটা নির্দিষ্ট রকমের কালচার থাকার কারণে এরকমটা হচ্ছে। তার কারণ কেউ আপনাকে বলেছে এটা পাপ, এসব নিয়ে চিন্তা করাটা পাপ। হ্যাঁ, একটা কথা ঠিক যে এটা ভদ্রসভ্য মর্যাদাপূর্ণভাবেও করা যায়। তার জন্যে আমরা অনেক প্রতিষ্ঠান তৈরি করেছি, আমরা একটা নির্দিষ্ট রকম প্রতিশ্রুতি গড়ে তুলেছি। কারণ মানুষের মধ্যে আমাদের জীবনে করণীয় প্রতিটা বিষয় কিছুটা নান্দনিক বোধ সহকারে করার একটা মৌলিক প্রয়োজন থাকে, অন্যথায় আমাদের নিজেদেরকে পশুর মতোই মনে হয়।
দেখুন, আমরা খাই, আমরা এইভাবে খেতে পারি। যখন খুব খিদে পায় আপনি তখন একটা পশুর মতোই হয়ে যান। যদি 5 দিন না খেয়ে থাকেন আপনি ওইভাবেই দুই হাত দিয়ে খাবেন। ঠিক যেমন দেখেছেন কিভাবে একটা ক্ষুধার্ত কুকুর খাবার খায়, ঠিক এইরকম একজন মানুষও ওই রকম আচরণ করবে যখন চাহিদাটা বেড়ে সেই রকম হয়। এখন চাহিদাটা একই, কিন্তু আমরা এখন ঠিকভাবে বসতে শিখি। যখন আপনাদের খুব খিদে পায় এরকম না করে,
Sahana.
কিছু ব্রহ্মচারী তো আপনাকে তার ফুসফুসের কত দম তা দেখাচ্ছেন। ওনাদের একটা ওম শেষ করতে করতে আপনার 3বার ওম বলা হয়ে যেত। কারণ যখন আপনার কোনো কিছুর খুব দরকার হয় তখন মাত্র 2 মিনিট যদি অপেক্ষা করেন, আপনি দেখবেন যেটা বাধ্যতামূলক তা সচেতন হয়ে ওঠে। খাদ্য, যৌনতা, ঘুম আর মৃত্যু, এই 4টে জিনিসই হল বাধ্যতামূলক। একজন মানুষ নিজেকে পশু প্রকৃতির থেকে যে আলাদা করে তোলেন তা করেন শুধুই জীবনের বাকি জিনিসগুলোর মতো এই 4টে জিনিসকেও সচেতনভাবে করার মাধ্যমেই। তবেই আপনি যদি গ্রহের অন্য যে কোনো প্রাণীর মতো করে এই কাজগুলো করেন, যখনই আপনি কাউকে এরকম করতে দেখেন আপনি কিন্তু বলেন, ও লোকটা তো পশুর মতো, তাই না? দেখুন, সহজাত প্রবৃত্তি রূপে একটা নির্দিষ্ট বাধ্যবাধকতা রয়েছে ঠিকই, কিন্তু আপনার একটা বুদ্ধিমত্তা রয়েছে যা আপনাকে সচেতন করতে পারে আর জীবনের সেই দিকটাকে সচেতনভাবে করার ক্ষমতা দিতে পারে। যদি সেটা না করেন তখনই আপনি প্রতিদিন শোনেন, এই যে শুনছেন ধর্ষণ হচ্ছে আর বর্বরতা হচ্ছে, নানান ধরনের কত কি হচ্ছে। সেই ধর্ষকটিরও বাসনা কিন্তু একই যা অন্য যে কোনো পুরুষের থাকে, কিন্তু তিনি সেটাকে নান্দনিকতার সাথে সঠিক উপায় মর্যাদাপূর্ণভাবে করতে পারেন না, যেহেতু তার প্রবৃত্তির অদম্য তাড়না তার বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যায়। তাই প্রথম বিষয় হল, এটাকে পাপ বলা, ভুল বলা, এটা অনৈতিক কিছু, এইসব বলা বন্ধ করুন। বিষয়টা সেটার নয়। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এটার প্রকৃতিটা কতটা সীমিত সেটা বোঝা। এমন অনেক মানুষই আছেন যারা খাওয়া বন্ধ করতে পারেন না, তাই তো?
খাওয়ার বেলায় একটা বেশ ভালো ব্যাপার হলো, আপনি যদি খাওয়া বন্ধ করতে না পারেন তাহলে তক্ষুনি আপনাকে সবাই দেখে সেটা বুঝে যাবে, এমনকি যারা আপনাকে খেতে দেখেননি তারাও। একইভাবে যৌনতার বেলাতেও কিছু কিছু লোক আছেন, আবার কিছু কিছু মানুষ আছেন যারা যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন। সৎসঙ্গ হলো একটা ভালো জায়গা। হচ্ছে কোনো ব্যাপার না। তো মৌলিক বিষয়টা হলো এটাই, এই যে মৌলিক প্রবৃত্তিগুলো আমাদের দেহে রয়েছে, এই খাদ্য, যৌনতা, ঘুম আর মৃত্যু। যখন আপনি এই চারটে জিনিস সচেতনভাবে করেন, শুধু তখনই আপনি প্রকৃতই একজন মানুষ। মৃত্যুও সচেতনভাবে, হ্যাঁ, একমাত্র তখনই আপনি প্রকৃতই একজন মানুষ। তা না হলে তো বিবর্তনের শ্রমটাই পণ্ড হল। তাহলে আমি কি করতে পারি সদ্গুরু? ব্যর্থতা তো বিবর্তনের। না না, এটাই তো আসল ব্যাপার। একবার যখন আপনি মানুষ হয়ে জন্মান, তখন বিবর্তন হয় আপনার ইচ্ছে অনুসারে, যে আপনি উন্নত হবেন নাকি হবেন না। যখন আপনি বানর ছিলেন তখন কিন্তু আপনি মানুষ হতে বেছে নেননি, কিন্তু একবার মানুষ হয়ে গেলে আমি কি ধরনের মানুষ হতে চাই সেটা পুরোপুরি আমারই পছন্দ। কোনো নির্দিষ্ট মুহূর্তে প্রবৃত্তির তাড়নায় আপনার মনে হতে পারে কোনো বিকল্প নেই, কিন্তু না, বিকল্প আছে। আপনি সেই বিকল্পটাকে কিভাবে বেছে নিতে হয় সেটা শেখেননি। তবুও সহজাত প্রবৃত্তি থাকেই, কিন্তু আপনি সেটা চালনা করতে পারেন নিজের ইচ্ছানুযায়ী, প্রবৃত্তি তাড়িত না হয়ে। পার্থক্যটা এটাই, আপনাদের সকলেরই জন্ম যৌন সহবাসে, কিন্তু বাকি সারাটা জীবন ধরে কি এতেই ডুবে বেঁচে থাকবেন সেটা আপনাকে বাঁচতে হবে। সেই বিকল্পটা আছে। এটা আপনার শরীরের একটা অংশ, এটা গোটা শরীরটা নয়। এটা আপনি যে তার একটা অংশ, এটা আপনি যে তার সমগ্রটা নয়। মূলত এটা হলো একটা আকাঙ্ক্ষা। আমরা যা চাই তা তো সম্পূর্ণ পাল্টে ফেলা যায়, তাই না? যখন আপনি ছোট ছিলেন তখন একটা লজেন্সের জন্য আকুল ছিলেন। বড় হওয়ার সাথে সাথে আপনি অন্য কিছু চাইলেন। এই মুহূর্তে আপনি একজন প্রাপ্তবয়স্ক যুবক, তাই আপনার আকাঙ্ক্ষাটা অন্য কিছুর। আকাঙ্ক্ষাগুলো বদলাতেই থাকে, তাই না? এই যে আকাঙ্ক্ষা, সেটা কি বদলাবে সময়ের বদলে জাঁতাকলের চাপে পড়ে, নাকি এটা বদলাবে আমাদের ইচ্ছে, সচেতন পছন্দ অনুযায়ী? বিষয়টা আপনাকে এটা ত্যাগ করতে হবে, ওটা ত্যাগ করতে হবে, আপনাকে এইরকম হতে হবে, ওইরকম হতে হবে, সেটা নয়। হ্যাঁ, সেটা করারও উপায় আছে। কেউ যদি সবকিছুকে ছাপিয়ে যেতে চায় সে যেতে পারে, সেটা কিন্তু ত্যাগ করা নয়। আপনি সবকিছুর ঊর্ধ্বে উঠে গেলে আপনি সবকিছুর থেকেই মুক্ত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এমনকি যখন আপনি কাজটা করছেন তখন সেটা কি সচেতন হয়ে করছেন, নাকি একটা পশুর মতো প্রবৃত্তি তাড়িত হয়ে? এটাই প্রশ্ন। কারণ একজন মানুষ আর একটা পশুর মধ্যে মূল পার্থক্যটা হলো এটাই যে পশুরা জীবনে প্রবৃত্তিবশত হয়ে প্রতিক্রিয়া করে, আর আমরা জীবনে সচেতনভাবে সাড়া দিই। এই ক্ষমতাটা ব্যবহার করুন।
সব ঠিক আছে, আপনাকে অপরাধ বোধে ভুগতে হবে না, আপনাকে ভাবতে হবে না ও আমার তো যৌন আকাঙ্ক্ষা আছে তাই আমি বুঝি আধ্যাত্মিক নই। আপনার এই যৌন কামের তাড়নায় চালিত হওয়াটাকেই একটা আধ্যাত্মিক প্রক্রিয়া করে তুলতে পারেন। পরিচালিত হওয়ার জায়গায় আপনি নিজেই পরিচালক হলে সেটাই তো আধ্যাত্মিক প্রক্রিয়া। কেউ আপনাকে চালনা করুক সেইটা চান, নাকি নিজেই চালক হতে চান? চালকটা আপনি নিজে হলে সেটাই তো আধ্যাত্মিক প্রক্রিয়া। নমস্কার।
এই শুদ্ধ অশুদ্ধ চিন্তার ব্যাপারটা কোথায় পেলে? আমি তো বলিনি। চিন্তা, যে ধরনের চিন্তাই আপনার থাক, যে চিন্তাই আপনি মনের মধ্যে তৈরি করুন না কেন, সে শুধুই যে তথ্য আপনার ভিতরে ইতিমধ্যেই দেয়া আছে তা থেকেই আসছে, তাই না? আপনি কি নানাভাবে বিন্যস্ত করতে পারেন, সাজাতে পারেন, লক্ষ লক্ষভাবে তৈরি করতে পারেন, কিন্তু চিন্তা মূলত আসছে আপনার মধ্যে আগে থেকেই রয়ে যাওয়া তথ্য থেকে।
If you go about sifting in the mind, what is pure thought, what is impure thought, oh.
যদি মনের মধ্যে কোনটা শুদ্ধ চিন্তা, কোনটা অশুদ্ধ চিন্তা তা পাল্টাতে যান, তাহলে আপনি যাবেন। আর যদি অশুদ্ধ চিন্তা রোধ করতে যান এবং বিশুদ্ধ চিন্তা তৈরির চেষ্টা করেন, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। যেসব জিনিসকে এইসব তথাকথিত ধর্ম পাপ বলে অভিহিত করেছিল, সেগুলো মানুষের মনে সর্বক্ষণের কাজে পরিণত হয়েছে। সেগুলোকে যদি একা ছেড়ে দিত, তাহলে প্রত্যেকে নিজের প্রবণতা অনুযায়ী যেখানে যাওয়ার সেখানেই যেত। এখন এটা সেরকম নয়, প্রত্যেকের মনের মধ্যে আঁকা রয়েছে, যেহেতু বলা হয়েছে এটা পাপ, এটা নিয়ে ভাববে না, এটা নিয়েই অবিরাম চিন্তা করছে। এমনকি তারা কুকুর বেড়ালের মতো স্বাধীন নয়। মানুষের কথা বলছি, শুধু এই জন্য যে বিশুদ্ধ ও অশুদ্ধ বলে ধারণাটা তাদের মধ্যে কেউ তৈরি করে দিয়েছে। 25 বছরের মধ্যে আপনি কি কি অশুদ্ধ জিনিস শিখেছেন আমি জানি না। আমি পৃথিবীতে এখন অশুদ্ধ কিছু সংস্পর্শে আসেনি। আমি জানি না 25 বছরের মধ্যে আপনি কোথায় এসব অশুদ্ধ জিনিসের সংস্পর্শে এলেন। এই পৃথিবীতে আমি অশুদ্ধ কিছু দেখিনি। আপনি দেখেছেন? আপনি অশুদ্ধ কিছু দেখেছেন? আমি এই পৃথিবীতে অপবিত্র কিছু দেখিনি। বিভিন্ন ধরনের মানুষ নানা রকম সমস্যা, সীমাবদ্ধতা, অর্থহীন জিনিস নিয়ে রয়েছেন, কিন্তু আমার মনে হয় না এগুলো অশুদ্ধ। শোধনের প্রক্রিয়া।
আমি মানুষকে দেখি বিশুদ্ধতার ভিন্ন ভিন্ন স্তরে, এবং প্রথমত শুদ্ধ এবং অশুদ্ধ এই ধারণাটি অত্যন্ত অসুস্থ ধারণা। শুধু জীবন রয়েছে আপনার চারপাশে, শুধুই জীবন রয়েছে চারপাশে। জীবনের নির্দিষ্ট কিছু বিষয়কে শুদ্ধ এবং নির্দিষ্ট কোনো দিককে যদি অশুদ্ধ হিসেবে ধরে নেন তাহলে গুরুতর সমস্যা। আমি এটা বোঝাতে চাইছি যে বেশিরভাগ মানুষ যেভাবে দেখেন সমস্যাটি তার চেয়ে অনেক বেশি গভীর। এটা এতটাই গভীর। এখন পৃথিবীর বহু ধর্ম এবং সংস্কৃতি মৌলিক জীবতত্ত্বকেই অশুদ্ধ বলে চিহ্নিত করেছে, তাই তো? ঠিক কি না? জীবনের মৌলিক প্রক্রিয়াগুলোকেই অশুদ্ধ বলে মনে করে। যৌনতা অশুদ্ধ, কোনো মহিলার ঋতুচক্র অশুদ্ধ। বাজে কথা নয়। আপনি এর থেকে জন্মেছেন, তাহলে আপনি অশুদ্ধ, পৃথিবীর সবকিছু অশুদ্ধ, সৃষ্টি অশুদ্ধ। চাইলে শব্দটা ব্যবহার করতে পারেন, কিন্তু কোনটা শুদ্ধ অশুদ্ধ সেটা ঠিক করার আপনি কে? জীবন এভাবেই তৈরি, তাই না? সবটাই নির্ভর করে আপনি কোনটা কিভাবে করেন তার ওপর, তাই না? কতটা সচেতনভাবে এর দিকে এগোন তা দিয়ে এক জিনিস সুন্দর হতে পারে, আবার কুৎসিত হতে পারে। কে করছেন এবং কিভাবে করছেন তার উপর নির্ভর করে, তাই নয় কি? হ্যাঁ, খাওয়ার মতো সাধারণ একটা কিছু। খাওয়া একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে, কেবল পুষ্টির জন্য নয়, এমনকি অভিজ্ঞতা হিসেবেও এটা সুন্দর হতে পারে। কেউ এভাবে খেলে আমরা কেবল সেদিকে তাকেই ওয়াক। সবকিছুই এভাবে করা যেতে পারে, তাই না? কে এটা করছেন, কিভাবে এটা করা হচ্ছে, তাতেই পার্থক্য তৈরি হয়। সুতরাং কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, এই কুসংস্কার মনুষ্যত্বকে জঘন্যভাবে ধ্বংস করেছে। শুদ্ধ চিন্তা আর অশুদ্ধ চিন্তা, ও আপনি এভাবে যদি যাচাই করতে থাকেন আপনি শেষ। সমস্ত চিন্তাই শুধু জঞ্জাল, ঠিক আছে? মূলত তারা অতীতের সীমিত অভিজ্ঞতা থেকেই আসছে। এই চিন্তাভাবনা বেঁচে থাকার জন্য উপযোগী। আপনি কিছু তথ্য সংগ্রহ করেছেন পৃথিবীতে টিকে থাকার জন্য। এই তথ্য তখন দরকারি। যদি জীবনের দিকে তাকান তবে এই ভাবনাগুলি অর্থহীন। গতকাল যা হয়েছিল প্রকৃতপক্ষে তার সাথে এখন এই মুহূর্তে যা হচ্ছে তার কোনো সম্পর্ক নেই, তাই না? কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। এই পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য আপনাকে পুরনো জ্ঞান ব্যবহার করতে হবে। কিন্তু সেই জন্য কোনো কিছুকে শুদ্ধ ও অশুদ্ধের তকমা দেবেন না। এ আপনার জীবনকে একেবারে বিভ্রান্ত করতে পারে।
শুদ্ধ বলে কিছু নেই, অশুদ্ধ বলেও কিছু নেই। জীবন জীবনের মতো। একে সুন্দর বা কুৎসিত বানানোটা আপনার ওপর। আপনার জীবনের প্রতিটি দিকের কথা বলছি। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি দিককে আপনি সুন্দর বানাতে পারেন বা কুৎসিত বানাতে পারেন। যদি সচেতন হন একে সুন্দর বানাতে পারবেন। যদি বাধ্যতার বশে করেন তবে কুৎসিত করে তুলবেন। জীবনের যে কোনো কিছু যদি আপনি বাধ্যতামূলকভাবে করেন তবে তা বিশ্রী হয়ে যায়, তাই না? যদি সচেতনভাবে করেন একে সুন্দর করা যেতে পারে সব কিছুকে, সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় জিনিস পর্যন্ত সবকিছু সুন্দর করে তোলা যায় যদি সচেতনভাবে করা হয়। আর কুৎসিত বিশৃঙ্খলায় পরিণত হতে পারে যদি বাধ্যতার বশে করা হয়।